Hello friends, welcome back to my channel misti dot rubi. আজ আমরা বেরোচ্ছি পুরুলিয়ার উদ্দেশ্যে। আমাদের ব্যাগ ফ্যাগ পুরো প্যাকিং হয়ে গেছে, আমরা টোটালি রেডি হয়ে গেছি। এবার যাব, চলো বাস গিয়ে বাসে দেখাচ্ছি তোমাদের। Hello friends, welcome back to my channel misti dot rubi. আজ আমরা বেরিয়েছি পুরুলিয়ার উদ্দেশ্যে। আমরা অলমোস্ট রেডি হয়ে গেছি, আমাদের বাস দাঁড়িয়ে আছে সামনেই, ব্যাগ ফ্যাগ প্যাকিং হয়ে গেছে। চলো আমরা এবার বাসে গিয়ে তোমাদের দেখাচ্ছি আমাদের বাসটা কেমন। আমরা এসে গেছি বাসের কাছে, এই আমাদের বাস। চলো আমরা উঠি।
ওট ওট ওট।
মানে যে যার ফ্যামিলি সে তার করে দিচ্ছে, চারজন চারজন করে দিচ্ছে। এবার আমাদের
হ্যাঁ, আরে আরে কি
ব্যাগ ওপরেই থাকুক। হ্যাঁ, বাবুকে উপরে তুলবো তো। আয় চলে, উপরে চলে। বন্ধুরা, আমরা উঠে গেছি বাসে। বাসটা দেখো খুব সুন্দর। আমি পেছন অব্দি আর গেলাম না, পিছনেও অনেকটা আছে। হ্যাঁ, ওটা লাস্ট, লাস্টে অনেকটা জায়গা চওড়া। এই মিষ্টি অত ঝোঁকে না শোনা। বাসের ভিডিওটাই অনেক বড় হয়ে গেল, আবার বাস চালু হয়ে যাবে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ বাসে উঠে সবার খুব মজা, খুব নাচানাচি করছে। আমরাও একটু নাচছিলাম কেবিনে বসে বসে, আর বাচ্চা ছেলেগুলো তো সামনে নাচছিলই। নামো মিষ্টি, আস্তে আস্তে। নেমে পড়লাম আমরা বাস থেকে। বাসে বসে রেডি হয়ে গেছি আমি। এবার একটু বাসটা দেখাচ্ছি তোমাদের। দেখো, এটা সাইডের পাশটা, পেছন দিকটা একটু দেখাই। এবার ফ্রন্ট সাইডটাই নিয়ে যাচ্ছি। এই সাইডটা যতটা সম্ভব দেখাচ্ছি আমি। এখানে কে বসে আছে? ডেকোরেশনটা খুব সুন্দর, তাই না? চ ওই দিকটা যাই, ওইদিকে যাওয়া যাবে তো? চ, দাদা আমার হাতে ছাড় বাবা। এই দেখো বন্ধুরা, ফ্রন্ট সাইডটা ভয়ঙ্কর দেখতে না? তাহলে এবার আমরা হোটেলে উঠবো, তারপর সাইট সিন গিয়ে সব দেখাচ্ছি। বাস আসছে, ওই সাইডটা হিলগুলো আছে, মিষ্টি এখানে ঘোরাঘুরি করছে। দেখো বন্ধুরা, এখানে আমাদের রান্না বান্না হচ্ছে। আমরা জাস্ট টেবিলে বসে খাওয়া দাওয়াটা করবো। ওই হলো আমাদের রুম, রুমে উঠবো এবারে, ফ্রেশ হয়ে নিয়ে বেরোবো। খাওয়া স্টার্ট হয়ে গেছে, এই সবাই খাচ্ছি আমরা। টিফিন টিফিন খেয়ে যাবো আমরা গাড়িতে করে। মিষ্টি সরে আসো।
হুম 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 আমরা এই ঘুরতে বেরিয়েছি। এখানে টেন্টও আছে, অনেকে টেন্টে আছে। আমরা মৌসুনি আইল্যান্ডে গিয়ে আবার টেন্টে ছিলাম। আর দাঁড়াও দেখাচ্ছি একটা জিনিস, বেদানা গাছ, বেদানা না ডালিম দেখাচ্ছি। হ্যাঁ ধরছি, দাঁড়াও। এই দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো বেদানা হয়েছে ছোট ছোট। আমার এটা বেদানা তো, হ্যাঁ রেডি ছিল বলেই তো আমাদের তো লেট হয়ে গেল। এই রাস্তা দিয়েই গাড়ি যাবে, আর ওদিকে তাহলে গিয়ে লাভ নেই। গাড়ি করে আবার আমরা যাব সাইট সিনে। আমরা গাড়িতে করে উঠছি পাহাড়ের ওপরে, দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরায়।
রুমালে রুমাল কর।
দেখো তোমরা কি সুন্দর সিনারি, আমরা জাস্ট মুগ্ধ হয়ে গেছি দেখে। অনেকক্ষণ গাড়িতে দেখার পর মনে হলো একটু দাঁড়িয়েও দেখি সাইট সিনগুলো। তোমরাও দেখো, খুব ভালো লাগবে তোমাদের। আর ওখানে যে আমরা সরু রাস্তা দিয়ে যাচ্ছিলাম, পুরোটাই পাহাড়ের সাইড কেটে করা। misti মাঝে মধ্যে খুব ভয় পাচ্ছিল যে গাড়িটা খালি ঘুরে যাচ্ছে ঘুরে যাচ্ছে। এখানে আমরা একটু দাঁড়াবো, দাঁড়িয়ে একটু ফটো ফটো শ্যুট করবো। সাইডের রাস্তা খুব সরু, আর কিছু কিছু জায়গায় তো জানোই তোমরা ওখানে লাল মাটির দেশ, লাল মাটি আছে, একটু ধুলো উঠছিল, তাই আমরা নাকে চাপা দিয়ে বসেছিলাম।
ওই ছবি তোলা যাবে না, ছবি তোলা যাবে না, ফোন উঠবে না, উঠবে না, সাপ থাকে না এগুলোতে।
হুম হুম বাবা জুতো পরে যাবে না।
উঠবে না, উঠবে না, চলে আসো, উঠবে না, আমরা কেউ ভেতরে ঢুকবে না, কেউ ঢুকবে না, চলো চলো এখানে একটু খেলে খেলে করো। চলো, ওই দেখো পাচ্ছে, দেখো খেলছে, দেখো, চলো চলো।
আয় এই ভেতরটা যাই। দুর্গা মন্দির আর এই শিব মন্দির।
যা ওইখানে যা, যা গিয়ে উঁকি মেরে দেখ।
হ্যাঁ, ওই সেই হাতির ঘোড়া, আগেকার আমল শিব মন্দির। ওটা সাথে।
শিব মন্দিরে আমরা রীতিমতো লুকিয়ে একটু ভিডিও তুলতে পেরেছি, কারণ এখানে ভিডিও তোলা নিষেধ। বেরিয়ে পড়লাম শিব মন্দির থেকে, আবার যাচ্ছি আমরা অন্য কিছুর উদ্দেশ্যে। বন্ধুরা আমরা এসে গেছি রাম মন্দির, অযোধ্যার বিখ্যাত রাম মন্দিরে। এখানে অনেক লাইন পড়েছে, আমি জানি না এখানেও ফটো তোলার নিষেধ কি না, হয়তো ভেতরে গিয়ে আমরা ভিডিও করতে পারবো না। আমি দেখিয়ে দিচ্ছি তবু এখান থেকে। কই রে, এই যে চূড়াটা একটু দেখা যাচ্ছে। এবার ভেতরে যদি পারি সম্ভব তাহলে করব।
ও দিদি,
আমাকে দে, আমাকে তুলি, ভিডিও তুলি আমি। বন্ধুরা তোমরা দেখলে রাম মন্দির, রাম ঠাকুরকে দেখিয়েছিস।
ময়ূর পাহাড়, ময়ূর পাহাড় নিয়ে যান, এখানে অনেকগুলো স্পট আছে। ময়ূর পাহাড়টা আর আমরা বুঝতে পারিনি প্রথমে যে ভেতরে এসে ভিডিও করা, ছবি তোলা অ্যালাউ আছে কিনা। তারপর এখানে টোটালি রাম লক্ষ্মণ তাদের পুরো স্টোরিটা দেওয়া রয়েছে, একে একে ছবির মাধ্যমে দেওয়া রয়েছে। তাদের জটায়ুবধ, এই সাইডে জটায়ুবধ,
হুম।
পুরো স্টোরিটা তোমরা ছবিগুলো দেখলে বুঝতে পারবে। ওখানে লেখাও রয়েছে ঋষি বিশ্বামিত্রের রাজদরবারে আগমন, পুরোটাই এসব স্টোরিগুলো লেখাও রয়েছে। প্রত্যেকটা একটু দেখি। খুব নিখুঁত কারুকার্য, দেখ এদিকটাও দেখাবি তো। খুব নিখুঁত কারুকার্য করা রয়েছে। আর পেছন দিকটা দেখো পুরো ফাঁকা মাঠ, ফাঁকা জমিন, গাছ। এগুলো কি গাছ, খুব সুন্দর লাগছে না? গাছের ডালগুলো দেখা যাচ্ছে। তাহলে বন্ধুরা পুরোটা দেখে নাও। পরবর্তী ভিডিওটা আমরা করছি নেক্সট আমাদের দর্শনীয় স্থানে গিয়ে।
এই এটা তো উঠতে হবে তো।
বন্ধুরা আমরা এসে গেছি ময়ূর পার্কে। খুব উঁচু পাহাড়ের দিকে
এই একশো কত সিঁড়ি বললো তো নাকি সেইটা?
সবাই উঠছে।
আমরা ময়ূর পাহাড়ে উঠে ময়ূর হয়ে যাব।
না না, একশো কত সিঁড়ি বললো তো।
পা ব্যথা হয়ে গেছে এখনই।
হ্যাঁ, ওইটাতে আমরা দেড়শো না দুশো সিঁড়ি উঠেছিলাম।
তাহলে তো তোমাদের অভ্যাস আছে। চলো
বলছি ভয় লাগছে না তো? ভয় লাগলে বলবি
বাবা, পা ব্যথা হয়ে গেল, খুব উঁচু। চলো ওপরে গিয়ে আমি আবার ভিউজটা দেখাচ্ছি। ফটো তুলতে উঠেছিলাম ওপরে, এই নামছি, এবার ভাই উঠবে। চলো এবার আমরা ওপর দিকে যাই।
আমি উঠবো না।
উঠবি তো বাবা? ওঠো না বাবা, ওঠো না একটু। আরে একসাথে তুলেই নিচ্ছি। আমরা আরো ওপরের দিকে উঠছি। সাইডটা কি সুন্দর ভাই, তুলে দে, আমি যাচ্ছি তোল। বন্ধুরা এসো আমার সাথে। এই সাইডটা দেখো, দারুণ লাগছে না? খুব সুন্দর লাগছে। আমি একটা ফটো তুলে নিই। দেখো বন্ধুরা সাইডের সিনারিটা কত সুন্দর, গাছপালা, এখানে পাহাড়, পাহাড় থেকে নিচের দিকে নেমে আমরা অনেক ফটোশ্যুট করেছি। চলে আয় ভাই, চলে আয়, চলে আয়। এবার আমরা আরো ওপরের দিকে যাব। পাটা জাস্ট ব্যথা হয়ে গেল। মিষ্টি কই বলতো?
হুম, করেছি, রেডি।
চলো আমরা উপরে যাই। চলো বন্ধুরা উপরে যাওয়া যাক।
গাইস দেখো ওই যে ওপরে আমার মা,
এই আমি উঠছি দেখো।
ওই যে বোঝা যাচ্ছে না, হেজি ভিডিও।
তাহলে এরকম ছোট এই সম্পূর্ণ দাঁড়া বাবা, ওর এনার্জি আছে, আমার নেই। ওর এনার্জি আছে। আমরা টাওয়ারে উঠছি, উঠে ওপর দিক থেকে দেখাচ্ছি পুরো ভিউজটা। ভীষণ টায়ার্ড, ভীষণ হাঁপিয়ে গেছি। টায়ার্ড উঠে পড়েছি বন্ধুরা। তোমাদের আমি দেখাচ্ছি ব্যাকগ্রাউন্ড ব্যাক ক্যামেরায় কিরকম লাগছে।
পড়ে যাবে ওই দিকটা বেশি ভালো।
সুন্দর।
যাবে না, বা স্লিপ খাবে, পুলিশ ধরে নিয়ে চলে যাবে।
মিষ্টি সামনে যাবে না, পুলিশ আছে কিন্তু। দেখো পুরো ব্যাকগ্রাউন্ডটা কি দারুণ।
এরা আমরা চলে যাচ্ছি।
দাঁড়াও তুলে দিচ্ছি একটা ফটো। সুন্দর লাগছে, সুন্দর।
মাছের
হ্যাঁ রেডি,
দেখাও এদিকে, এবার দেখি দাও বাইরে। আর না না হয়ে গেছে, বন্ধ করো, অনেকক্ষণ হয়ে গেছে।
ভিডিও কর।
বন্ধুরা আমাদের হয়ে গেল ময়ূর পাহাড় দেখা। টাওয়ারে উঠে আমরা দেখলাম। আর এই যে সিঁড়ি দিয়ে আবার নেমে যাব। চলো মিষ্টি, চলো চলো, আমরা কুকুরের বাচ্চা পেলে নেবো।
খুঁজছি তো কুকুরের বাচ্চা।
মিষ্টি বায়না করছে কুকুরের বাচ্চা নেবে। চলো আমরা নামি তাহলে বন্ধুরা।
না এবার হাঁটে হেঁটে হেঁটে নামি।
খুব রোদ্দুর। আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, এবারে কলা খাবো। জোড়া দেখো এখানে অনেক রকমের মুখোশ আছে, এইগুলো অনেকে টানিয়ে
সেটা দেখেছি।
তৈরি। তো ওইখানে একটা ছেলে করছে। হ্যাঁ ওয়াও,
কর, হ্যাঁ আমরা নিয়ে নেবো।
আমরা এরকম দুটো ছোট ছোট মুখোশ নিয়েছি। মা দাও টাকাটা দিয়ে দাও আগে, তারপর ঢোকাচ্ছি ব্যাগে।
বন্ধুরা দেখতেই পেলে পুরো পুরুলিয়া ট্রিপটা তোমাদের সাথে শেয়ার করলাম এবং একদম লাস্টে রাতের খাওয়া দাওয়ার আগে এখানে একটু বনফায়ার হচ্ছিলো, সবাই গান চালিয়ে নাচানাচি করছিল, খুব মজা হলো। পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। টাটা বন্ধুরা।